অটো গাড়ি পঞ্চাশ হাজার টাকার গাড়ি, অটো গাড়ি সারা বাংলাদেশে চলতেছে, আমাদের মেট্রো গাড়ি। সবুজ বাজার লোকজনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সবাই যার যার মতো মতো চলে যান। সবুজবাগ থানার লোকজন, সবুজবাগ থানার ড্রাইভার ভাইরা সবাই নিজ নিজ দায়িত্বে এলাকার দিকে চলে যান। এখানে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে ভাই, আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে। সবুজবাগ থানার ড্রাইভার নিজ নিজ দায়িত্বে বাসার দিকে চলে যান। আমার কেন্দ্রীয় নেতা সভাপতি রফিকুল ইসলাম সাহেব যখন এসে, এই শ্রমিক ভাইরা শুনেন, আমাদের প্রতিনিধি দল বিআইডির ভিতরে থেকে এসে যতক্ষণ পর্যন্ত আপনাদের ঘোষণা না দেবে কেউ যাবেন না। আমাদের নিয়ম মেনে নিয়ে এটাকে নেতার বলতে হবে। আমরা মিটার চাই না, আমরা মিটার চাই না, আমরা মিটার মানি না। মিটার বন্ধ করে মামলা বন্ধ করলে হবে না, মিটার থাকবে না। মিটার চালা গাড়ি চলবে, মিটার চলবে না, সোজা কথা। আমার মিটার দাবি। আর আমরা কোনো সময় মিটারের কোনো মামলা চাই না। আমাদের মামলা দিয়ে আমাদের হয়রানি করে আমরা না খাওয়া, আমরা না খাওয়া মরে যাচ্ছি কেন? আমরা কেন? মিটার চলবে না।